তীব্র খড়তা এবং তীব্র তাবদাহে আমাদের শ্রমিক ভাই বন্ধুদের পথচারীদের সম্মানিত পথযাত্রী যারা কষ্ট হচ্ছে এই সামান্য পানি উপহার বিতরণটুকু হয়তো বড় কিছু নয় এটি একটি কার্যকর উদ্যোগের অংশ যাতে আমরা সবাই সকলের কষ্টে দুঃখে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারি আজকে আমরা যেমন খরতাপে তৃষ্ণার্থ ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আগামী ফ্যাসিস্টের বিচার পাওয়ার জন্য দেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে। ছেলেমেয়ে মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। আমরা পানি দিয়ে মানুষের পিপাসানি ব্যালন করতে চাই বিচার নিশ্চিত করে মানুষের বিচার পাওয়ার তৃষ্ণার্ত আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। মানুষের নির্বাচনের জন্য আগ্রহ সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের আমরা নিবারণ করব ইনশাল্লাহ আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে তৃষ্টার্থ হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে সেই বিচার বাস্তবায়ন করবে একই সাথে আমাদের মাতৃভূমি বাংলাদেশের আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুস্থ অবাধ নিরপেক্ষকে নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময় সংস্কার সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব বাংলাদেশ জামাত ইসলামী সেই আহ্বান আপনাদের কাছে রেখে আজকে এই পানি বিতরণ সপ্তাহব্যাপী কর্মসূচি মহানগরের সম্মানিত আমির জননেতা নুরুল ইসলাম বলবুল আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই কাছে পৌঁছে দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ সেই উদ্বোধন কর্মসূচি এখন ঘোষণা করবেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির আমাদের নুরুল ইসলাম বনুরুল বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বড়টি অনুষ্ঠান তীব্রাহে এবং খরায় বিপর্যস্ত নগরবাসী বিপর্যস্ত দেশবাসী এই তীব্রতা এবং খরার মধ্যে সাধারণ মানুষ যারা পথচারী যারা শ্রমিক জনগোষ্ঠী যারা কায়িক পরিশ্রম করে জীবন ধারণ করেন রিক্সা চালান চালাগাড়ি চালান যারা গাড়ি চালান যারা রাস্তায় চলাচল করেন এবং রাজধানী সহ দেশের বিভিন্ন যারা কষ্ট করে শ্রমজীবী মানুষ যারা জীবন পরিচালনার জন্য বাধ্য হয়ে রাস্তায় থাকেন এই সমস্ত মানুষের কাছে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে সাত দিন ব্যাপী আমরা ও পানি শরবত জুস সহ আমরা এই তীব্র ক্ষমতাপেক বিপর্যস্ত মানুষের কাছে আমরা দাঁড়াব তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ আমি ভাইবন্ধ সাত দিন ব্যাপী ঢাকা মহানগরীর প্রতিটি থানায় থানায় অরে অরে আমাদের এই কর্মসূচি পরিচালিত হবে ইনশাল্লাহ আপনারা নিশ্চয় জানেন যে আমাদের আমিরে জামা জাকের শফিকুর রহমান বাংলাদেশের মানুষ যেখানে বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত যেখানে বন্যায় নদী ভাঙন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ রোড অ্যাক্সিডেন্ট নৌকাডুবি এবং অগ্নিকাণ্ড থেকে শুরু করে যেখানেই মানুষ বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত সবার আগে একজন মানবিক নেতা হিসাবে ইবাদতের মানুষ নিয়ে মানুষের কল্যাণে সবার আগে বাংলাদেশ জামাত ইসলামী ছুটে যায় সবার আগে আমি আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ছুটে যান এটি দেশের জনগণের কাছে পরিষ্কার আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তীব্র তাপদাহে বিপর্যস্ত এই কষ্ট করছে যে মানুষগুলো তাদের পাশে আমরা সুপেয় ও পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব সেই নির্দেশনা আমির জামাত আমাদেরকে দিয়েছেন এবং সেই নির্দেশনার আলোকে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সাত দিন ব্যাপী কর্মসূচির শুভ উদ্বোধন আমরা এই পল্টনের কার্যক্রমের মাধ্যমে আমরা শুরু করছি ইনশাল্লাহ আমরা ঢাকাবাসীকে আমরা অনুরোধ করব যাদের ব্যক্তিগত সামর্থ্য হয়েছে আপনারা ব্যক্তিগত সামর্থ্য দিয়ে দশটা বোতল পানি হলেও আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেন আমাদের লক্ষ লক্ষ কর্মী সমর্থক সহযোগী যদি করে যদি প্রত্যেকেই দশটি করে বোতল মানুষের কাছে পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে যদি নিজের তৈরি করা শরবত মানুষের কাছে এক বোতল করে পৌঁছে দেয় যদি একটি জুস কিনে হলেও একজন বিপর্যস্ত পদচারীর হাতে শ্রমিক জনগোষ্ঠীর হাতে তুলে দেন তাহলে আমরা মনে করি রাজধানীর এক কোটি বিশ লক্ষ মানুষের কাছে জামায়াত ইসলামী এই সাত দিনের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ সংগ্রামী ভাইরাব আমরা ইতিমধ্যেই পাঁচ লক্ষ বোতল পানি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি আমাদের এই সংগ্রহের কার্যক্রম অব্যাহত থাকবে যারা আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন সমাজ নিয়ে যারা ভাবনা করেন যারা মানুষের কল্যাণে নিজেরা ভূমিকা পালন করতে চান জামাত ইসলামীর এই কর্মসূচির সাথে তারা একাত্মতা ঘোষণা করে আমাদেরকে আমাদের এই কাজে সহযোগিতার জন্য আমাদের পাশে দাঁড়াতে পারেন আমরা সাত দিন ব্যাপী আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী একটা সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় জামায়াত ইসলামী চার দফার ভিত্তিতে সেই কার্যক্রম পরিচালনা করে থাকে তার অন্যতম দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা জামায়াত ইসলামিক ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষের প্রয়োজনে মানুষের সমস্যার সমাধানে আমরা সবসময় মানবিক জায়গা থেকে আমরা ভূমিকা পালন করে আসছি আমরা সব সময় ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানুষের পাশে দাঁড়াই আমরা তারই অংশ হিসাবে আজকে আবারও নতুন করে সাত দিনের কর্মসূচি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি সংগ্রামী ভাইয়ের বন্ধুরা আমার জামায়াত ইসলামিক যে সুখী সমৃদ্ধশালী যোগ্য বাংলাদেশ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার কাজ করছে আমরা চাই যে দেশের আঠারো কোটি মানুষ যখন উপলব্ধি করবে সুখী সমৃদ্ধশালী দুর্নীতি মুক্ত বসবাসযোগ্য একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যখন দেশের জনগণ তাদের স্বপ্ন এবং উপলব্ধিকে বাস্তবায়নের জন্য সোচ্চার হবে তখনই একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে একমাত্র বাংলাদেশ জামায়াত ইসলামী সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির মাধ্যমে দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব তৈরির মাধ্যমে এবং একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকে ভূমিকা পালন করে আসছে জামাত ইসলামের বিরুদ্ধে বহুমুখী ষড়যন্ত্র চক্রান্ত আছে আমাদের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র যতই করা হোক না কেন জনগণের অন্তর থেকে জনগণের ভালোবাসা থেকে জামাত ইসলামী বাংলাদেশকে আলাদা করা যাবে না ভাইয়ের আমার আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র যাই করা হোক না কেন আমরা মানুষের প্রয়োজনে আমরা দেশের প্রয়োজনে আশা করি মানুষের মুক্তির জন্য দুর্নীতি মুক্ত সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থাকবই ইনশাআল্লাহ সেই প্রত্যয় ব্যক্ত করতে চাই এবং পাশাপাশি ঢাকা রাজধানী সহ বাংলাদেশের সর্বস্তরের মানুষকে আগামী দিনের নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আজকে আমরা শুরু করলাম সাত দিন ব্যাপী এক সপ্তাহ ব্যাপী সুপেয় পানি শরবত এবং জুস বিতরণের কার্যক্রম আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে আমরা ছাতা বিতরণের মাধ্যমেও আমরা আমাদের গরিব শ্রমিক জনগোষ্ঠীর পাশে থেকে এই পরিস্থিতি উত্তরণে আমরা তাদেরকে সহযোগিতা করব তাদের পাশে আমরা থাকবেন